এই কার জন্য ঘর সাজাও? কিন্তু যেই কবরের ঘরে তুমি শত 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 বছর থাকবা, ওই কবরেও তো ছিদ্র আছে, ওই ছিদ্রগুলো বন্ধ করছো নি? ও বান্দা, ওই ছিদ্র দিয়া সাপ ঢুকবে, জাহান্নামের আগুন ঢুকবে, ওই ছিদ্রগুলো বন্ধ করো এখনই, মরার পরে বন্ধ করা যাবে না। ওই ছিদ্র বন্ধ করার জন্য তোমার নামাজ লাগবে, তেলাওয়াত লাগবে, রোজা লাগবে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইজা
আল্লাহ, ও মজলুমের আল্লাহ, ও মুসলমানের আল্লাহ, ও অসহায়ের আল্লাহ, ও তালেবুল ইলমের আল্লাহ, ও মিসকিনের আল্লাহ, ও সমস্ত নবীর আল্লাহ, ও কুল কায়নাতের আল্লাহ, আমরা মাজলুম, তোমার দিনকে বিজয় করে দাও, কবুল করে দাও, আজকের মজলিস কবুল করে দাও। ওরে আমার মাশুক রে, ওরে আমার মাওলা রে, একা একা কেমনে থাকবো কবরে। ওরে আমার দরদের মাওলা, তোমার কুদরতি নজর দিয়ে তুমি তাকাও, তোমার কত মাহবুব বান্দারা। শুরু দিয়ে মাহফিলটা কেন যেন এলোমেলো মনে হইতেছিল, আমার মনে হয় পুরাটা মাহফিল এখন কবুল হইয়া যাইতেছে। কেন তোমার বান্দাদের চোখ দিয়া বৃষ্টির মতো পানিগুলি টপ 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 করিয়া পড়ে? মাওলা, কার চোখ দিয়ে পানি ঝরে যদি জিজ্ঞাসা করি, ভাই তোমার কি ব্যথা, তুমি কান্দো কেন? অনেকেই বলবে হুজুর আপনি মার কথা বলছেন, আমার মা নাই। অনেকেই বলবে হুজুর আপনি বাবার কথা বলছেন, আমার বাবা নাই। অনেকেই বলবে হুজুর আমার কলিজার টুকরা সন্তান নাই। ওরে আমার মালিক নাই, এই মাদ্রাসার পাশে কবর, কে কলিজার টুকরারে কবর দিয়া, কে মাকে কবর দিয়া, বাবারে কবর দিয়া, এই মাহফিলের মধ্যে ইতিম হয়া বইল। রে এদের দোয়াকে তুমি ফেরত দিও না। ও দান, চোখের পানি ছাড়িয়ে দেন বাবা, সকলেই চোখের পানি একটু ছাড়েন না বাবা। বলে হুজুর এত চোখের পানি ছাড়তে হবে কেন? বলে এমন একটা দিন আসবে যেই দিন তুমি লাশ হইয়া ঘরে পড়িয়া থাকবে, দরাদরি করে নিয়ে খাটের নিচে শুয়াইয়া ফেলাইবে, মাথার বালিশটাও কারিয়া নিয়ে যাইবে, নাকে কানে তুলা দিয়া যেদিন শুয়াইয়া রাখবে, ছোট ছোট বেটারা বাবা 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 বইলা ডাকবে, কেউ দৌড়াইয়া যাবে বাঁশ কাটার জন্য, কেউ যাইবে তালাই আনার জন্য, আবার কেউ যাইবে বড়ুর পাতা দিয়া পানি গরম করার জন্য, কেউ ঘরের সামনে কালো মুসুরি টানাইবে।
চারজন মানুষ দরাদরি করে নিয়ে যখন মুসুরি নিচে শুয়াইয়া ফালাইবে, আল্লাহ গোসল যখন করাইবে, সাদা কাপড় পরাইয়া নাকে কানে তুলা দিয়া চোখে সুরমা লাগাইয়া সলকেটের মতো প্যাকেট বানাইয়া এই মাদ্রাসায় যখন জানাজা শুরু হইয়া যাবে, তিনজন মানুষ কবরে নামিয়া লাশটা যখন নামিয়া ফলাইবে, তালাইয়ার বাঁশ দিয়ে যখন মাটি দেওয়া শুরু হইয়া যাবে, ধাপ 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 করে মাটি দেবে, সবাই যখন চলে আসবে, ওই মাইয়া তখন গ্রামবাসীর পায়ের স্যান্ডেলের আওয়াজও শুনতে পাইবে। আল্লাহ বাবারে, ওই মাইয়া তখন কান্দার কয়, কই যাও, আমারে লইয়া যাও, আমার কবরে নিরানব্বইটা সাপ আসিয়া গেছে, কিলবিল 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 করে কামড়ায়। আল্লাহ এ বাবা কেমনে থাকবি? চোখের পানি ছাড়িয়ে দাও। আমার বিশ্বাস এই মাহফিলকে আল্লাহ ফেরত দিবেন না, এত মানুষের চোখের পানি আল্লাহ ফেরত দিবেন না। তলে বলিলে কান্দে, আল্লাহ তোমার কুদরতি নজর দিয়ে তাকাও। আলেমরা কান্দে, তলে বলিলে যুবকরা কান্দে। কি চাইবেন চান? আমি এক মিনিট সময় দিলাম, যার মনে যা আছে চান আল্লাহর কাছে। আপনি চাওয়া আপনি চান, আমার চাওয়া আমি চাই।
অহংকার হয় কখন? যখন আপনি কোনো একটা কিছুকে আমার মনে করবেন, তখনই তো অহংকার। আমার বাড়ি, আমার ঘর, আমার গাড়ি, আমার বাড়ি, আমার ফ্যাক্টরি, তখনই তো অহংকার। রব বলে যে আমার তো দূরে থাক, তোর নিজের বলতেও তো কিছু নাই। তোর হাতটা আমি রবের দেওয়া, তোর চেহারা আমি রবের দেওয়া, তোর ব্রেন আমি রবের দেওয়া, তোর কলিজাটাও আমার রবের দেওয়া, তোর সারা শরীরও আমি রবের দেওয়া। তো যে বান্দা আগে থেকে বুঝে আমার বলতে কিছু, সে আর অহংকার করতে। সেজন্য মনে রাখবেন ভাইয়া, প্রতিশোধ নেওয়া, মারধর করা, শক্তি দেখানো, দাপট দেখানো আসল সাহসিকতা নয়। আসল সাহসিকতা কোথায় জানেন? আপনি রাগ দেখানোর ক্ষমতাও আছে, সুযোগ আছে, আপনি রাগ দেখালেন না, কন্ট্রোল করে ফেলেছেন। আপনি হচ্ছেন বীর পুরুষ, আপনি হচ্ছেন সাহসী পুরুষ। সুবহানাল্লাহ। আপনার মারার যথেষ্ট ওয়ে আছে, সুযোগও আছে, সামর্থ্য আছে, আপনি তারপরও তাকে মারধর করে প্রতিশোধ না নিয়ে রবের রহমানের রহমতের দৃষ্টির দিকে তাকিয়ে, দরবারের দিকে তাকিয়ে আপনি ওই হাদিসটা আমল করলেন যে আল্লাহর দিকে তাকিয়ে অন্য বান্দাকে মাফ করে দেয়, আল্লাহ তাকে মাফ করে দেয়। আপনি যখন হাসি মুখে তাকে মাফ করে দিলেন, এটা হচ্ছে আসল সাহসিকতা। কথা বলেন ঠিক কি না? মারলে জিতা যায়, জোরে বলেন, মারলে জিতা যায়। জিততে যদি হয়, কষ্ট নেবেন না আমার কথায়, জায়গায় জোর করে দখল করে জিতছে এরকম হাজার মানুষ, জোরে বলেন, জোরে বলেন। বাড়ি দখল করছে ক্ষমতা দিয়ে এরকম হাজার মানুষ, গাড়ি দখল করছে শক্তি দিয়ে এমন হাজার মানুষ। আসল যদি দখল করে জিততে চান, পারলে মানুষের দিল দখল করেন, মানুষের অন্তর জয় করেন, মানুষের দিলে জায়গা করে নেন। এই জায়গাটাই হচ্ছে আসল জায়গা। আপনি বোমা দিয়ে, পিস্তল দিয়ে জায়গা দখল করতে পারবেন, দিলটা দখল করতে পারবেন না। কিন্তু উসওয়াতুন হাসানা, নবীর চরিত্রকে সাথে যদি বন্ধুত্ব করতে পারেন, ওই জায়গার মালিকের দিলটাও আপনি দখল করে ফেলতে পারবেন নবীর সুন্নত দিয়ে। আমরা সবাই দখল করি মানুষের ব্রেন। বা একটু জোরে বলেন না, আমার মনে হয় আপনাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে মনে হয়। আমরা সবাই মানুষের দখল করি কি, কিন্তু আল্লাহর প্রিয় বান্দারা মানুষের দখল করে দিল। রিজিকের মালিককে, আওয়াজটা একটু বড় হবে, হায়াতের মালিককে, মতের মালিককে, তো এতগুলার নাম থাকতে আপনি আল্লাহর নাম বললেন কেন? যেই কারণে অন্য সব নাম বাদ দিয়ে প্রশ্নের উত্তর আপনি আল্লাহর নাম বলেছেন, সেটা আপনার মনে যা ছিল সেটাই মুখ দিয়ে বের করেছেন। ওই মনে যেটা ছিল সেটার নাম ঈমান, আর মুখ দিয়ে যে আল্লাহ শব্দ উচ্চারণ করেছেন এটার নাম নেক আমল। আর একটু জোরে বলেন না, আমল কোথায় থাকে? বলেন বলেন, ডান কাঁধে, ডান কাঁধে। আমল কোথায় থাকে? এটা আমার না সবার? আচ্ছা, ঈমান কোথায় থাকে? জোরে বলেন। তাহলে আমলের জায়গা, ঈমানের জায়গা। যুবক ভাই বোনেরা একটু শব্দটা নোট করবেন। আমলের জায়গা, কাঁধে কাঁধে আমলের জায়গা, ইমানের জায়গা। এই বুকটারে, এই অন্তরটারে, যেটাতে ইমানের জায়গা, যেটা ঠিক হলে সব ঠিক হয়ে যায়, ইন্নাফিল জাসাদে মুদগাতুন, সব ঠিক হয়ে যায়, ওই জায়গাটা তো আপনি আমি অন্যের নামে রেজিস্ট্রি করে দিয়েছি। রবকে রাখতে পারি, নবীকে রাখতে পারি, জোরে বলেন না। দিলটা কার জন্য? কিন্তু দিয়ে দিছে অন্যের নামে। যখন অন্যের নামে আপনি দিয়ে দিয়েছেন, মিস্টার শয়তান ফাঁক বুঝে সুযোগ বুঝে ঢুকে গিয়েছে। এবার সে এই মনটাকে রহমতের জায়গা না বানিয়ে বানালো কি হিংসার গোডাউন, অহংকারের গোডাউন, লোভের গোডাউন, রাগের গোডাউন। এবার শয়তান যখন মন দখল করে নিয়েছে, এবার দেখা যায় ওই হিংসার কারণে ভাই ভাইয়ের মধ্যে জামিলা, ওই অহংকারের কারণে জামাই বউয়ের মধ্যে জামিলা, ওই রাগের কারণে ভাই বোনের মধ্যে জামিলা লেগে গিয়েছে। এরকম সংসার নষ্ট হয়ে যাচ্ছে। প্যাঁচটা কোথায় বুঝতে পারছি আমরা? তাহলে এই জায়গাটা মূলত কার? কিন্তু আমরা করে দিয়েছি ভুল করে কার কাছে? তো এখন যদি আপনি সত্যিকার শান্তি চান, আপনাকে প্রথম কাজ করতে হবে কি, এই জায়গাটা থেকে শয়তানকে তিন তালাক দিয়ে, জোরে বলেন না, এই জায়গা থেকে শয়তানকে আগে কি করতে হবে? Get out. জোরে বলেন, শয়তানকে কি করতে হবে? শয়তান গেট আউট হলেই আপনার জীবন সাকসেস হয়ে যাবে। ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানাতাও, আপনার জীবন দোনোটাই সুন্দর হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।